সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। শুরু হয়ে গেছে নতুন একটা দিন আর শুরু করতে চলেছি নতুন একটা ভিডিও দিয়ে। আসলে আজ আপনাদের সামনে একটা মিক্স ভিডিও শেয়ার করব। বেশ কিছুদিন ধরে বেশ কিছু ভিডিও টুকরো টুকরো করে জমিয়ে রাখা আছে, মানে আরও ভিডিও আছে, কিন্তু সবটা যদি আমি একসাথে শেয়ার করতে চাই অনেক বড় হয়ে যাবে। তাই ঠিক করেছি তার থেকে কিছু কিছু পার্ট যেগুলো আমার মনে হচ্ছে সেগুলো নিয়ে ছোটো ছোটো করে কটা পার্ট বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। মাঝে ছিল একদিন লোকনাথ পুজো, সবাই জানেন জন্মাষ্টমী লোকনাথ পুজো একসাথেই ছিল, লোকনাথ আবির্ভাব। তো মা ওই তেমন আমাদের বাড়ি বড় সড়ো করে কিছু হয়নি, একটু আমৃতি লাড্ডু এইসব এনে লোকনাথ ঠাকুরকে মা একটু পুজো দিয়ে নিয়েছে। আসলে তারপরে পুজো টুজো দিয়ে আমার আবার বেরোনো আছে বড় বাজার, মানে একটু বড় বাজার যেতে হবে ব্যবসার জিনিস আনতে। আর এখনকার ওয়েদার দেখুন এই ভালো এই খারাপ, এত মানে চারপাশে এত ভিজে গেছে, গাছগুলোও এখন এই ওয়েদারের জন্য না, মানে এত বৃষ্টির জন্য প্রায় অসংখ্য গাছ মারা যাচ্ছে। বৃষ্টি গাছের জন্য যেমন ভালো তেমন খারাপ, মানে কোনো কিছুই তো কোনো অত্যাধিক বেশি ভালো নয়, কী বৃষ্টি কী রোদ, কী আর করা যাবে, যাই হোক এই নিয়েই চলতে হবে। আর মা দিয়ে নিচ্ছে সকাল সকাল একটুখানি ঘরে ঝাড়, মানে আমার মায়ের যা যা ডিউটি, আমার মা সকাল হলে আমার মায়ের পরপর পরপর ডিউটি সাজানো থাকে, সেগুলো মা করে নেয়। ঘর ঝাড় দিয়ে ঘর মুছবে, তারপরে খেয়ে দিয়ে মা বেরোবে। আর এই মানি প্লান্ট গাছটাকে বাইরেই রেখে দিয়েছি, বড় করবো বলে, অনেকটা বড় করব। গাঁদা গাছে যথারীতি গাঁদা ফুল চলে এসেছে, তবে এটা ডালের গাঁদা, এইটাকে কেটে কেটে আবার বসানো হবে চারপাশে। আর এটা মাকে দিয়ে শখ করে আনিয়েছি একটা মাধবীলতা, গেটের ওপরে দেবো বলে, কারণ গেটের ওপরে যে গাছে দিই না কেন সবাই ফুল তুলে নেয়, কিন্তু মা সেখানে আবার দিয়ে দিয়েছে চাল কুমড়ো। কী আর বলবো বলুন, যাই হোক গাছটা এখন থাক। আর অ্যাকোরিয়ামটাকে অবশেষে সেট আপ করেছে, এবং এখন অ্যাকোরিয়াম আগের তুলনায় সমস্যা অনেক কম আছে। কেন আছে কি করে আছে পরের কোনো ভিডিওতে অবশ্যই শেয়ার করব। আর রোদ আর এবছর হবে না, মেঘলা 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 ওয়েদার, মেঘলা ওয়েদার। মেলতে যাচ্ছ রোদে? যা রোদ তার জামা কাপড় মেলছে না। এক একদিন সকাল থেকে না মানে মানে এক দু ঘন্টার মধ্যে না হয় মাকে ওই পাঁচ ছবার জামা কাপড় তুলতে হয় আর মেলতে হয়, কিন্তু কিছু করার নেই, এইভাবে না দিলে জামা কাপড় তো পুরো একদম ঘরে মানে কি বলবো ডাস্টবিন যাকে বলে হয়ে যাচ্ছে। আর পরার জামা কাপড়েরও তো দরকার, এইভাবে দিয়ে শুকাতে হয়, না হয় পাখাতে শুকাতে হয়, আর তাতে জামা কাপড় থেকে না একটা কেমন বাজে গন্ধ বেরোয়, তার জন্য আবার কমফর্টও ইউজ করতে হয়, কী আর করা যাবে। আর এই গাছে ধরেছে অনেকটা চিচিঙ্গে, আর রাজ এনেছি অনেক রকমের মাছ একসাথে, মানে এখানে চিংড়ি মাছ, সাথে আছে এখানে আমুদি মাছ, তার সাথে আছে এখানে ইলিশ মাছ, আর সাথে আছে আর মাছ। মানে দু এক সময় হয় না যে একদিন নিয়ে রাখলে, বেশিরভাগের সময় তাই করি, তাহলে সারা সপ্তাহ যেতে হয় না। এখন এগুলোকে কেটে ধুয়ে বেছে তারপরে রান্না বসাবো।
আর বোনকে লাগিয়ে দিয়েছি কাজে। বোন বিকেলবেলা যেই বাড়ি এসেছে, বোনকে লাগিয়ে দিয়েছি কলা গাছটাকে কাটতে। তার কারণ হলো কলা গাছে কলা ধরে গেছে, আর সেই কলার খাদিটা বোন পেরেও ফেলেছে। তো গাছটাকে তো কেটে তার থেকে থোড় নিতে হবে, তো মোচা তো আগেই খাওয়া হয়ে গেছে, তো তার থেকে এখন ও কেটে রাখছে, বাদ বাকি আমরা খাবো পরে থোড়। আর এই যে কলার খাদিটা খুব বেশি বড় না হলেও যা হয়েছে তাতে যে কজনকে দেওয়া যায়।
এবার তাও হয়েছে বল, অনেকটা সময় পরে।
আসলে নিজেদের বাড়ির গাছের একটা ফলও যে অনেক আনন্দ দেয়। যেদিন কেটেছে তার পরের দিন দেখুন পেকে গেছে, নিচের দিকে তিন চারটে বাকি আছে। তো যথারীতি এখন এগুলোকে আমি কাটবো, কেটে এখন এটা ভাগ করা হবে, ভাগ করে করে যে কজনকে দেওয়া যায় দেবো। তবে জানেন তো কলাগুলো মানে মাঝখানে দুবার খুব খারাপ হয়েছিল, কিন্তু এবার ভালো হয়েছে। মানে এতটাই সাইজটা ভালো যে কলার খোসা মানে উপর থেকে রীতিমতো ফেটে গেছে। হ্যাঁ, অনেক বড় খাদি হলে হয়তো অনেক লোককে দেওয়া যায়, কিন্তু যা হয়েছে তাই ভালো, নিজেদের গাছের ফল বলে কথা। এই যে মোটামুটি কাটা হয়ে গেছে, এখন এখান থেকে কেটে কেটে হিসাব কষে তারপরে সব জায়গায় দিতে হবে। আর যথারীতি এটা একটা বৃহস্পতিবারের ভিডিও, সন্ধেবেলায় বোন একটু ধুনো দিয়ে নিচ্ছে।
এখন ধনে দিচ্ছিস কেন? উঠবো কি করে? না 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 না, সন্ধে দেওয়ার সময় ঘর মুছতে নেই।
ওই যে বললাম মিক্স ভিডিও শেয়ার করব, সেই নিয়েই বোনের সাথে একটু কথাবার্তা চলছে আর কি।
এই আমি বলছি গীতাতে আছে সন্ধ্যের সময়, এই যে তো এই যে তুই দিচ্ছিস তাতেই করে দিচ্ছি।
ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও কেমন লাগলো জানাবেন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।
তোর তো মুখ কেন?